বাংলাদেশ রাজশাহী সুতি গরুর হাট থেকে শাহীওয়াল বোকনা আমদানি আজকে পর্যাপ্ত। এখানে সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখতেছিলাম যে আজকে আমদানি। দর্শক, বেশ কিছুদিন যাবত আপনাদের মাঝে আসতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর ইউটিউব মেটাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এত সুন্দর একটি জায়গা তৈরি করে দিয়েছে যে ঘরে বসে আমরা হাটের যে কোনো খবরাখবর জানতে পারতেছি এবং ইউটিউবের মাধ্যমে আমরা এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের গরুর দরদাম জানতে পারতেছি। এটা আমাদের কাছে বিশাল একটা চাওয়া পাওয়া। দর্শক, বলছিলাম সতী গরুর হাট থেকে আজকের কোন গরু কত দামে বেচা কিনা এই ধরনের তথ্য আপনাদের জানিয়ে দেওয়ার জন্য দর্শক ছুটে এসেছি সতী গরুর হাট। এই হাটে বেশ গরু কিন্তু আজকে আমরা দেখতেছিলাম দর্শক আমদানি হচ্ছে। দর্শক, আমাদের সঙ্গে যারা যুক্ত হবেন অবশ্যই লাইভটি ছড়িয়ে দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন ঝটপট ঝটপট। এই পড়ন্ত বিকালে দর্শক আমরা যে কথাটি বলছিলাম, গরু আসলে বেশ ভালোই বেচা কিনা হচ্ছে যে তুলনায় বেশ কিছুদিন আগে কিন্তু দর্শক গরুর দাম কিন্তু খুবই খুবই কম যাচ্ছিল। ইদানিং আমরা একটু করে খেয়াল করতেছি যে গরুর চাহিদা স্বরূপ হয়তো একটু বেচা কিনা হচ্ছে, এমন দৃশ্য কিন্তু দর্শক আমরা হাটে লক্ষ্য করতেছি। তাই আপনাদের বলবো যারা গরু ক্রয় করতে আগ্রহী হন এবং যারা বিক্রয় করার আগ্রহী হন অবশ্যই বেশি বেশি করে হাটে আপনারা গরু আমদানি করুন এবং ক্রয় বিক্রেতার মাঝে সুসম্পর্ক রেখে সুন্দর সুন্দর এই ধরনের গরু আপনারা হাটে কিন্তু দর্শক বেচা কিনা করতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা ফিরবো শাহীওয়াল সিন্ধি জাতের যে বকনা গরুগুলি রয়েছে এগুলোর কোন গরু কত দামে বেচা কেনা হচ্ছে এই ধরনের তথ্য দর্শক আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা সাথে থাকবেন এবং যুক্ত থাকবেন দর্শক, সাথে থাকুন। নিয়ে যাবে মানা করছে, ওদের জামিনের মানা করছে। দর্শক, আমরা এই গরুটি দেখেছিলাম যে পঁচাত্তর হাজার টাকায় বিক্রয় হয়েছে, পঁচাত্তর হাজার। দেন ওটা খুলে দেন ভাই। আর এটা বিক্রয় হয়েছে দর্শক বাহাত্তর হাজার টাকায়, হাড্ডি ফেম, এটা বাহাত্তর হাজার টাকা, পঁচাত্তর আর বাহাত্তর দর্শক।
গরু সোনা বড় লাগে।
হুম, যা। পঁচাত্তর আর বাহাত্তর হাজার টাকা। এটা বাহাত্তর হাজার। এই গরুটা দর্শক বাহাত্তর হাজার টাকা। হাড্ডি ফিম বেশ লম্বায় বড় সড়ো আছে, কিন্তু গায়ে মাংস কিন্তু আসলে কম, যেমনটি লক্ষ্য করতেছি আমরা হাড্ডি ফিম। তবে তুলনামূলক দর্শক আগে যে বাজারটি ছিল তার চেয়ে একটু হলেও বাজার কিন্তু বৃদ্ধি রয়েছে। এটা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর আর বাহাত্তর দর্শক। এ ধরনের গরু কিন্তু হাড্ডি ফিম যারা নতুন আবার খামারে গরু এখন সাজানোর ইচ্ছুক বা আগ্রহীগণ, তারা কিন্তু চাইলে এ ধরনের গরু ক্রয় করতে পারেন হাট থেকে সরাসরি। প্রাণপ্রিয় ভাইয়া আপুরা যারা ওয়াচিং এ আছেন, ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দিবেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিবেন। অল্প বাজেট কম দামে, অর্থাৎ ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর হাজার টাকার মধ্যে আবার নতুন করে হাড্ডি ফিমের এই ধরনের গরু আপনারা ক্রয় করে আপনাদের খামারে নতুন করে আমদানি করে আবার খামারটিকে সাজিয়ে তুলতে পারবেন দর্শক। আর আরও যদি কম বাজেট থাকে দর্শক, এই যে এরকম ছোট ছোট বকনা আছে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে, এ ধরনের বকনা গরু যদি চান আপনারা ক্রয় করবেন। কারণ আমরা দর্শক আপনাদেরকে যে তথ্যটি দেওয়ার চেষ্টা করতেছিলাম, এই গরুগুলি কিন্তু দর্শক যারা ক্রেতা তারা কিন্তু কিনে কিনে বেঁধে রেখেছে, তাদের কাছ থেকে একটু হলেও ধারণা নিয়েছি। আর গরুগুলির দাম সম্পর্কে দর্শক জানতে এস এ টিভি জিরো নাইনের সাথে থাকবেন আপনারা। তো দর্শক আমরা শাহিওয়াল সিন্ধি জাতের যে গরুগুলি রয়েছে এগুলোর দামের ধারণা কিন্তু আপনাদের একটু হলেও দেওয়ার চেষ্টা করবো, আপনার সাথে থাকবেন। আমরা আপনাদেরকে একটু দেখাই
ডিবের ক্ষমতা না তো শোনা যায়।
কত সুন্দর সুন্দর গরু দেখেন হাটে আজকে আমদানি দর্শক। এই যে শাহিওয়াল সিন্ধি জাতের এই গরুগুলি কিন্তু দর্শক হাটে কিন্তু আপনারা কিনতে পারবেন চাইলে, শাহিওয়াল সিন্ধি, অর্থাৎ আপনারা খামার উপযোগী যে গরুগুলি, এটাই সেই অরিজিনাল শাহিওয়াল। দর্শক এইরকম অসংখ্য গরু কিন্তু হাটে রয়েছে। তো ক্রেতা বিক্রেতার মাঝে সুসম্পর্ক রেখে দর্শক আপনারা গরু বেচা কিনা করবেন, এটা আপনাদের কাছে সবসময়ের জন্য বলে থাকি। আর এই যে দেখায় আপনাদের এটা চাওয়া দাম কেমন রাখছেন এটার?
দাম চা দাম পঞ্চান্ন, দাম চা পঞ্চান্ন।
চাওয়া দাম পঞ্চান্ন। কেমন কি বলতেছে এখন পর্যন্ত ক্রেতারা?
এখন আটচল্লিশ পঞ্চাশ, উনপঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ উনপঞ্চাশ পর্যন্ত বলতেছে, তাই না? তো কেমন হলে বিক্রি করে দেবেন যদি একটু বলতেন?
পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশ হলে বিক্রি হবে, তাই না? মাশাআল্লাহ। এই বাচ্চাটার বয়স কতদিন? এই বাচ্চাটার আট মাসের বাছুর।
বয়স আট মাস।
দর্শক যারা দামের ধারণা নিচ্ছিলেন তাদেরকে বলি যে আট মাসের বাছুর এটা উনপঞ্চাশ পর্যন্ত দাম বলতেছে উনি, একটু বেশি হলে আর কি বিক্রয় করে দেবে। তো এই ধরনের গরু যদি আপনারা ক্রয় করতে চান, বাংলাদেশ রাজশাহী বিভাগের এই বৃহত্তম যে গরুর হাটগুলি রয়েছে দর্শক আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করে থাকি। তো নামটি ভুলবেন না, সতী গরুর হাট। এটি হাটটি বসে দর্শক সপ্তাহে একদিন, মঙ্গলবারের দিন। দর্শক মঙ্গলবারের দিনে চাইলে আপনারা এই হাটগুলি থেকে এই ধরনের টপ গরু আপনারা সংগ্রহ করে আপনার খামারকে আবারও সুন্দর করে সাজিয়ে তুলতে পারবেন। প্রাণপ্রিয় ভাই আপুরা যারা ওয়াচিং আছেন, ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দিবেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিবেন। নিজে দেখুন এবং অন্যদের দেখার জন্য দর্শক উৎসাহিত করুন। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক দেখে রাখুন কত সুন্দর সুন্দর গরু দেখছেন, খামার উপযোগী, আপনার খামারে রাখার মতো গরু। এরকম সুন্দর সুন্দর গরু যদি আপনি রাখতে চান অবশ্যই আপনারা দর্শক এখন থেকে আবারও কালেকশন করে রাখুন, কারণ আগামী কোরবানির ঈদে যেহেতু আপনারা বেচা কিনা করবেন সেজন্য এখন থেকে এই গরু টপ গরুগুলি আপনার সেটে বা আপনার খামারে বা বাসায় পোষার জন্য এখন থেকে সংগ্রহ করেন। যেহেতু গরুর বাজার একটু একটু করে কিন্তু আমরা বৃদ্ধি দেখতে পাচ্ছি, অর্থাৎ একটু একটু করে গরুর বাজারটা মানে চওড়ার দিকে যাচ্ছে, আমরা যেমনটা কয়েকদিন যাবৎ দর্শক ধারণা করতেছি। গত কয়েকদিন আগে যে বাজারটি ছিল তার চেয়ে দুই এক হাজার টাকা করে গরুর দাম কিন্তু পার পিসে বেড়ে চলেছে। তো যারা বিক্রয় করার ইচ্ছুক তারাও হাটে গরু দেবেন এবং যারা ক্রয় করার ইচ্ছুক তারাও হাটে অবশ্যই ছুটে চলে আসবেন। মামা বাড়ায় দেবেন? এপার আইছে না, এপার আইছে, এপার চলে আইছে, ঠিক আছে। তো দর্শক যে কটা যে কথাটি বলছিলাম, এরকম টপ গরুর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে দর্শক ভুলবেন না। প্রাণপ্রিয় ভাই আপুরা অবশ্যই ওয়াচিংটা আপনারা বাড়াবেন, নিজে দেখুন, অন্যদের দেখার জন্য উৎসাহিত করুন।
তো দর্শক, আমি আর আপনাদের মাঝে কথা বেশি বাড়াতে চাচ্ছি না, কারণ বেশ কিছুদিন যাবৎ আপনাদের মাঝে লাইভে আসতে পারি নাই, লাইভে আপনাদের মাঝে গরুর দরদামের বিষয়গুলি শেয়ার করতে পারি না। আজকে যেহেতু আসছে আর বেশ সময় নিয়ে আপনাদের মাঝে আবারও লং লাইভে আসবো, অবশ্যই শুক্রবারের দিন বা অন্যান্য দিনে দর্শক আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দর সুন্দর গরুর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি দর্শক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম হিন্দু দাদাদের নমস্কার, ইউটিউব মেটাকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছে আমি Mohammad Selim Reza, S A A TV zero nine এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।
তারপরে তোমার সাথে কথা হবে। এ ভাই, ওটি কথা হচ্ছে রে। বাহান্ন দাম।